গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার TOTABOLI চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমরা যাব দিল্লি ঘুরতে, গাড়ি ভাড়া করা হয়েছে। তো অঙ্কুশের বাবা নিচে গেছে গাড়ি এসেছে কিনা দেখার জন্য। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, তোমরাও চলো আমাদের সাথে ঘুরতে দিল্লি। তো সারাদিনে কতটা কি ঘোরা যায় দেখা যাক, তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। চলো যা যাক, টাটা। টাটা করে দে বাবু, টাটা করে দাও, টাটা। ওই যে অঙ্কুশের পাপা দাঁড়িয়ে আছে। কি টাটা করে দাও সবাই।
আর আমাদের সাথে এক দাদা ভাই যাচ্ছে, অঙ্কুশের বাবার পরিচিত, একই মার্কেটে কাজ করে। তা সামনের সিটে বসে আছে, দেখতেই পাচ্ছ। আর আমার ভাইকে বলেছিলাম, ওর তো অফিসে ছুটি পাবে না, সেই জন্য ও গেল না। আর দাদা ভাইকে বলতে দাদা ভাই যাচ্ছে, একটা সিট খালি থাকবে কেন, সেই জন্য ওই দাদা ভাইকে নিয়ে নিয়েছি আমরা।
শেষমেশ আমরা পৌঁছে গেলাম দিল্লির অক্ষরধাম মন্দিরে। তো আমরা মন্দিরে এবার ঢুকবো। দেড় ঘন্টা গাড়ি জার্নি করে পৌঁছে গেলাম অক্ষরধাম মন্দিরে। তো আমরা এবার অক্ষরধাম মন্দিরে ঢুকবো। আর আগেতে অনেক গাড়ি জাম হয়ে আছে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। এখন আমরা ঢুকছি অক্ষরধাম মন্দিরের ভেতরে, মানে যেখানে গাড়ি পার্কিং করা হয় পার্কিংয়ের জায়গায়, সেখানে ঢুকছি। তো গাড়িও চেকিং চলছে আগেতে, সেই জন্য ধীরে ধীরে সব গাড়ি এগোচ্ছে।
প্রথমেই সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ আমরা মন্দির থেকে চলে এসেছি, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ ভেতরে মোবাইল আর চামড়ার জিনিস অ্যালাউ নেই। আমরা নিয়ে চলে গেছিলাম মোবাইল, আবার অত দূর থেকে এসে গাড়ি পার্কিংয়ের কাছে গাড়িতে রেখে গেছি। ওই যে মন্দিরটা দেখাচ্ছি জুম করে, ওই মন্দিরের ভেতরে আগে ঢুকতে দিত না মোবাইল নিয়ে, কিন্তু মেন গেটে ঢুকতে দিত। কিন্তু এখন আবার অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, মোবাইল নিয়ে ঢুকতেই দিচ্ছে না, মেন গেটের বাইরেই বলে দিচ্ছে যে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, চামড়ার জিনিস অ্যালাউ নেই। তো আমরা আবার এসে গাড়িতে রেখে গেছি। আমরা তো ভেতরে অনেক কিছুই দেখেছি আর অনেক চেকিং পেরিয়ে আমাদেরকে যেতে হয়েছে, কিন্তু যাই হোক অনেক কিছুই দেখেছি, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না, খুব মন। তো আমরা আবার বেরিয়ে পড়েছি অন্য জায়গা যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের যে ড্রাইভার ড্রাইভার দাদা বলছেন যে একটা এখানে পার্ক রয়েছে খুব সুন্দর, আর চিড়িয়াখানা রয়েছে, তো সেইখানে মানে নিয়ে যাবে বলছে, সেটা নাকি খুব সুন্দর। তো সেইখানেই আমরা যাব, কিন্তু ওই পার্কে যাওয়ার কোনো উদ্দেশ্য আমাদের ছিল না, আমরা জানতামও না যে এখানে পার্ক রয়েছে বা চিড়িয়াখানা আছে বলে। তো চলো বন্ধুরা, পার্ক বা চিড়িয়াখানাতে যাওয়া যাক, আমরাও ফার্স্ট টাইম দেখবো, তোমরাও চলো আমাদের সাথে।
তো দেখো
বন্ধুরা আমরা এখন জুক্লিকাল পার্কে ঢুকছি, আর গাড়িগুলোর লাইন দেখো, এত গাড়ি এসে গেছে সকাল সকাল, তো প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তো আমরা টিকিট কাটার জন্য চলে এসেছি, লাইন দিয়েছি, কিন্তু এখানে বলছে লাইন দিয়ে টিকিট কাটা হয় না, অনলাইনে টিকিট কেটে ঢুকতে হবে। তো সেই জন্যই অঙ্কুশের বাবা ছোটাছুটি করে এক ঘন্টা পর টিকিট পেলো। তো শেষমেশ আমরা পার্কের মধ্যে ঢুকলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর ইচ্ছেই নেই যে ঘুরে বেড়াবো বলে, একদম মুড অফ হয়ে গেছে। তো ফার্স্টে দেখতে পাচ্ছি জলের মধ্যে মাছ ছাড়াও আছে, এখানে তো অনেক লোকের ভিড়, তো নালা বলবো না খাল বলবো বুঝতে পারছি না। পাশে জল দেওয়া আছে, মাছ ছেড়ে রেখেছে, তো সেই মাছগুলো দেখার জন্যই প্রচণ্ড ভিড়। অনেকটা ঘুরে ঘুরে আসলাম, আমাদের বোতলের জল শেষ হয়ে গেছে, সেই জন্য অঙ্কুশের পাপা আবার জল ভরতে গেল। জায়গাটা যে খারাপ সেটা বলবো না, জায়গাটা খুব সুন্দর সাজানো গোছানো, কিন্তু মানে চিড়িয়াখানা যে বলছে সেই রকম মতে আমার ঠিক লাগছে না।
পার্কের ভেতর ঢুকার পর দেখতে পেলাম যে পায়ে হেঁটে কিছুই হবে না, সেই জন্য এখানেও আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাইন দেওয়ার পর টিকিট কেটে এই যে টোটোর মতো গাড়িতে আমরা যাচ্ছি। বারোটা সিট রয়েছে, তো এখানে টিকিট কাটার পর বারো জন করে নিচ্ছে গাড়িতে, আবার অনেকেই হেঁটে যাচ্ছে। আমাদের হাতে যেহেতু টাইম কম, আমরা সারা দিনেও দেখতে পারবো না জায়গাটা ঘুরে, এত বড় এরিয়া।
তো সেই জন্য আমরা গাড়িতে উঠে পড়েছি। কিন্তু ঢোকার পর আমরা ভাবছি যে আমরা বোধহয় ফেঁসেই গেলাম, হয়তো দিল্লি ঘুরতে পারবো না। তারপর দেখো বন্ধুরা, আমরা গাড়িতে তো উঠেছিলাম, কিন্তু এইখানে আমাদের নামিয়ে দিয়েছে, বলেছে যে এইখানে যা যা রয়েছে এগুলো দেখে নাও তোমরা, তারপর আবার এই জায়গাতেই আসবে, এখান থেকে গাড়িতে উঠবে। তো আমরা তো ভেবেছিলাম যে গাড়ি করেই ঘুরিয়ে ঘুরিয়ে হয়তো দেখাবে, কিন্তু সেরকম তো নয়, সিস্টেমটা একদমই আলাদা। আর সিস্টেমটা একদম বেকার, বাজে সিস্টেম। কারণ এইভাবে হেঁটে ঘুরে দেখতে হলে সে তো অনেক ঘুরতে হবে, আর গাড়িতে গেলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, সেই ভেবেই আমরা গাড়ি করেছিলাম। আর এইখানে সেই মত মানে সেইভাবে কিছুই নেই, ময়ূর দেখতে পাচ্ছি, হরিণ এইরকমই রয়েছে। আর বোর্ডে লেখা ছিল বাঘ, সিংহ, হরিণ এরকমই ছিল, কিন্তু সেইগুলো যে কোথায় আছে কোনো ঠিক ঠিকানা নেই, অনেক দূরে দূরে রয়েছে, মানে আশেপাশে নয়। তো আমরা তো রেগে গিয়ে বলছি যে ওই গাড়িতেই বলবো আমাদেরকে আবার যেখানে উঠেছিলাম সেখানেই নামিয়ে দিতে, কারণ আমরা চলে যাব, এগুলো আর দেখবো না। কারণ এইদিকে দেখা মানে আমাদের দিল্লি আর ঘোরা হবে না, কারণ এখন বেজে গেছে আড়াইটে তিনটে বেজে গেছে। যেহেতু আমাদেরকে গাড়িতে কোনো সুবিধাই দিচ্ছে না, মানে যেখানে যেখানে আছে নামিয়ে দিচ্ছে, তারপর হেঁটে আমাদেরকে ঘুরে দেখতে হচ্ছে অনেকটা এরিয়া জুড়ে। সেই জন্য গাড়িটা নেওয়া আমাদের ঠিক হয়নি একদম। আমরা ভেবেছিলাম যে পায়ে কেন হাঁটবো, গাড়িতে করেই হয়তো ঘোরাবে, সেই ভেবে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। টিকিট কাটতেও তো অনেক টাইম লেগেছে, লাইনের পর লাইন, যেখানেই যাচ্ছি লাইন আর লাইন। আর এখানটায় তো কিছুই নেই সেরকম, এখানটায় শুধু হরিণ রয়েছে। আর ঢোকার পরে যা ভিড়, আর গাড়ি পার্কিংয়ের কাছে এত গাড়ি দেখে ভেবেছিলাম যে হয়তো ভালো কিছুই হবে, কিন্তু ভেতরে ঢোকার পর সেইরকম কিছু দেখতে পেলাম না।
তো বন্ধুরা, আমরা পার্ক থেকে বেরিয়ে গাড়িতে আবার উঠে পড়েছি। আমরা ইন্ডিয়া গেটের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ পার্কে দেখার মতো কিছুই নেই। আর আমরা গাড়ি থেকে আর না নেমে আমরা গাড়িওয়ালাকে বলেছিলাম যে যেখানে উঠেছিলাম সেখানেই নামিয়ে দিতে, তো সেই জন্য আমাদেরকে নামিয়ে দিয়েছিল। আমরা পার্ক থেকে বেরিয়ে চলে এসেছি, আমরা এখন যাচ্ছি ইন্ডিয়া গেটে। তো আমরা চলে এসেছি ইন্ডিয়া গেটে, আমরা এখন ঢুকছি। সূর্য অস্ত যাচ্ছে, দারুণ লাগছে দেখতে, কিন্তু কুয়াশা হয়ে গেছে। তো এবার তো অন্ধকার নেমে আসবে, সন্ধে হয়ে যাবে। প্রায় এখন বাজে সাড়ে চারটা পাঁচটা বেজে গেছে, আর শীতের সন্ধে মানে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমরা একটু তাড়াহুড়োই করছি যাতে দু একটা জায়গা দেখে ঘুরতে পারি। আবার বন্ধ হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই কারণেই তাড়াহুড়ো করছি। এই জায়গাগুলো আমাদের সবই ঘোরা রয়েছে, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, আবার নতুন নতুন সিস্টেম হয়েছে, সাজানো গোছানোটাও একটু অন্য ধরনের নতুন নতুন লাগছে। তো আমরা তো ঘুরেইছিলাম, শুধুমাত্র অঙ্কুশের জন্যই আসা। তো অঙ্কুশ মানে ছোটোবেলায় দেখেছে, কিন্তু সেরকম আর মনে নেই, সেই জন্য ভাবছিলাম যে আরেকবার ওকে ঘুরিয়ে দেখাবো আর আর তোমাদের সাথেও শেয়ার করব।
তো এখানে মায়াপুর থেকেও ঘুরতে এসেছে। তো এখানে হরে কৃষ্ণ নাম চলছে, করছেন ওনারা, তো সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আর বিদেশ বিভুঁইয়ে যখন আমাদের কীর্তন হয়, হরে কৃষ্ণ নাম হয়, তো দারুণ লাগে, বেশ মনটা ভরে যায়। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ইন্ডিয়া গেটে দেখার মতো কিছুই নেই আকর্ষণীয় বলতে ইন্ডিয়া গেট। তো এখানে ইন্ডিয়া গেটের মধ্যে সারা দিন রাতি আগুন জ্বলতো, কিন্তু সেটা কেন বন্ধ করে দিয়েছে জানি না আমি। তো সেটাই মনে হয় ভালো লাগতো দেখতে, এখন তো সেটা বন্ধ করে দিয়েছে, কারণটা কি আমার জানা নেই। তো আমরা ঘুরে ঘুরে হাঁটতে হাঁটতে চলেই আসলাম ইন্ডিয়া গেটের কাছে একদম। আমরা এখানে কয়েকটা ফটো তুলেছি, রিলস বানিয়েছি। আর গেটের ওই পারে দেখা যাচ্ছে রাজভবন, কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না। তো আমরা ইন্ডিয়া গেট ঘুরে গাড়িতে উঠে পড়েছি। আর ইন্ডিয়া গেট থেকে বেরানোর পথে এই আন্ডারগ্রাউন্ডটা পড়ছে। দেয়ালে এত ওয়াল পেন্টিং করে রেখেছে, এত সুন্দর লাগছে দেখতে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর লাগছে, তোমরা দেখে বলো বন্ধুরা, আমি কি খারাপ বলছি? দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আমরা এখন যাচ্ছি কুতুব মিনারের উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখতে থাকো। আন্ডারগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে দেখতে যে ভিডিও না করে থাকতেই পারছি না, এত সুন্দর লাগছে। আমরা তো এটা দেখে দেখেই যাচ্ছি। আর ইন্ডিয়া গেট থেকে বেরোনোর পথে এই আন্ডারগ্রাউন্ডটা পড়ে। তো দেখো বন্ধুরা, আমরা কুতুব মিনারে পৌঁছে গেছি। আর এখানেও লাইন দিয়ে টিকিট কাটতে হচ্ছে। অঙ্কুশ বাবা টিকিট কাটছে, আর আমরা মা ছেলেতে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, সন্ধে হয়ে যাচ্ছে এবার। তো আমরা টিকিট কেটে এখন কুতুব মিনারের উদ্দেশ্যে যাচ্ছি, রোড পার হচ্ছি। লাইন লাইন দিয়ে ঢুকতে হবে, তো সেই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়বো এবার।
ধাক্কা লাগাতে হবে। হুম। আরে
এই তো
ওই দেখ, ওই দেখ কুতুব মিনার দেখ,
আমরা পৌঁছে গেলাম কুতুব মিনারের কাছে, চলে এসেছি।
কত সুন্দর লাগছে বাবু, খুব সুন্দর না? কুতুব মিনার, দিল্লির কুতুব মিনার, খুব সুন্দর দেখতে।
দারুণ দারুণ।
এটাকে রিপেয়ারিং করেছে।
খুবই সুন্দর লাগছে দেখতে, আর আরও সুন্দর লাগছে কারণ কুতুব মিনারের পাশ দিয়েই একদম একদম গা ঘেঁষে বেরিয়ে যাচ্ছে প্লেন, মিনিটে মিনিটে যাচ্ছে। আর অঙ্কুশ তো ভীষণ খুশি সামনে থেকে প্লেন দেখতে পেয়ে, কত বড় বড় প্লেন দেখতে পাচ্ছে। আমরা নিচে থেকে কয়েকটা ফটো তুলে নিলাম, ভেতরে এখনো যাইনি। তো আমাদের ফটো তোলা হয়ে গেছে, এখন আমরা ভেতরে ঢুকছি। তো এই দেখো বন্ধুরা, বলেছিলাম না একদম গা ঘেঁষে বেরিয়ে যাচ্ছে প্লেন, আর কয়েক মিনিটের মধ্যে মধ্যেই যাচ্ছে, দু তিন মিনিটের মধ্যে মধ্যেই প্লেনগুলো যাচ্ছে। আর সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য ক্যামেরার মধ্যে আসছে না, কিন্তু আমরা খালি চোখে অনেক বড় বড় প্লেনগুলো দেখতে পাচ্ছি।
বেরিয়ে যাচ্ছে তো।
আর মিনারের চারিপাশে এরকমই রয়েছে, আর লাইটগুলো দেওয়া রয়েছে, দারুণ লাগছে দেখতে। তো আমরা এখানে কয়েকটা ফটো তুলে নিয়েছি। বন্ধুরা, আমরা কুতুব মিনার থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এটা এয়ারপোর্ট, কুতুব মিনারের পাশেই প্লেনটা নামছে, তো সেটাই বাবুকে দেখাচ্ছিলাম। আর আমাদের এখনও লোটাস টেম্পল যাওয়ার কথা ছিল, কিন্তু আর যাওয়া যাবে না, লোটাস টেম্পল বন্ধ হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর যেহেতু আমরা ওই পার্কে ঢুকেছিলাম, টাইম নষ্ট হয়ে গেছে, সেই জন্য আর লোটাস টেম্পলে যেতে পারলাম না। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে প্লিজ like share comment করে দিও। আর আজকের ভিডিওটা বড় হয়ে গেছে আমি জানি, কিন্তু একটু প্লিজ ম্যানেজ করে তোমরা দেখে নিও। বাড়িতে চলে গেলে তো এত বড় ভিডিও দিতে পারবো না। তো বন্ধুরা, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।